আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম লাক্সারিয়াস পার্টি কালেকশন দেখাবো। একদম 4500 টাকার ড্রেসগুলো চলে যাবে আজকে 2750 টাকায়। 4500 টাকার ড্রেস দিয়ে দেবো 2750 টাকা। দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যার লাগে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, একদম লাক্স বেগুনি কালার। দেখেন অল ওভার কাজ, এগুলো হলো পিওর শিপনের উপরে, একদম ক্রেপ পিওর শিপন, একদম অরিজিনাল ক্রেপ পিওর শিপনের উপরে ড্রেসগুলো হাতাতে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। এগুলো কিন্তু 4 পিসের কালেকশন, সালোয়ার ইনার একসাথে থাকবে, সালোয়ার ইনারটা একসাথে থাকবে। আর এটা হলো ওড়নাটা হলো একদম ক্রেপ পিওর শিপনের উপরে, একদম ক্রেপ পিওর শিপনের উপরে। খুবই চমৎকার, খুবই সুন্দর এই কালেকশনগুলো। নিতে চাইলে সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যার যত লাগে, যার যত লাগে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, একদম চমৎকার সুন্দর, দেখার মতো সুন্দর, একদম ক্রেপ শিপনের উপরে লাক্সারিয়াস 4 পিসের কালেকশন, পাকিস্তানি কালেকশন, খুব সুন্দর কালেকশন। তো আসলে ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। 4 পিসের কালেকশন ইনার সহকারে পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। সুন্দর এই কালেকশনগুলো, সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসটার কালার হবে চারটা, এই ড্রেসটার কালার হবে চারটা। আমি আপনাদেরকে অলরেডি দুটো কালার দেখাইছি, আর একটা কালারও খুবই সুন্দর একটা বিস্কিট কালার, খুবই সুন্দর একটা বিস্কিট কালার, আর খুবই সুন্দর একটা কলিজা কালার। এটা কালার হলো টোটাল চারটা কালার। তো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হ্যাঁ, চমৎকার, খুব সুন্দর এই ডিজাইনটা একটাই কালার, এটার কোনো কালার নেই, একটি ডিজাইন একটাই কালার, খুবই সুন্দর কালার, চমৎকার কালার, দেখার মতো কালার, একদম অসাধারণ। দেখেন হাতাটা, দেখেন অল ওভার হাতার কাজ থাকবে। এটার একটি ডিজাইন একটাই কালার আছে, এটা কালারগুলো শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা হয়তো বিস্কুট কালারটা তো আমরা দিতে পারবো। ওনারা দেখেন এগুলো কেরিফ শিপনের উপরে, চমৎকার কেরিফ শিপনের এই কালেকশনগুলো নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ, চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার, খুব সুন্দর পেস্ট কালার, একদম চমৎকার, খুব সুন্দর পেস্ট কালার। এটা কালার হবে দুইটা কালার, দুটোটা কালারই সুন্দর। তো প্রাইস হলো মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা। এই ড্রেসগুলো নিতে চাইলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার কালার হবে দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার। এগুলো হলো 4 পিসের কালেকশন। যে আগে নেবেন সে আগে পাবেন, পরে নিলে হয়তো ড্রেসগুলো পাবেন না। এগুলো একদম আনকমন কালেকশন। 4000 প্লাসের ড্রেসগুলো আমরা দিচ্ছিল মাত্র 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 2750 টাকা। দেখেন একদম খুব সুন্দর লাক্সারিয়াস 4 পিসের কালেকশন। এটা দুইটা কালার, দুটোটা কালারই খুব সুন্দর। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম চমৎকার, অসাধারণ, একদম কোয়ালিটি অসাধারণ ড্রেস, চমৎকার ড্রেস, একদম কোয়ালিটি ফুল। এটা হলো সালোয়ারটা, আর এটা হলো সালোয়ার ইনার, এটা হলো ওড়নাটা। এটা কালার হবে দুইটা, একদম খুব সুন্দর, একদম ক্রেপ শিফনের উপরে খুব সুন্দর লাক্সারিয়াস ওড়না, চমৎকার ওড়না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা খুব সুন্দর আরেকটা কালার, মেরুন কালার, চমৎকার কালার। নিতে চাইলে এখন ইনবক্স করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।